নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার কচুয়া গ্রামে। এই গ্রামে আজ সন্ন্যাসীদের গাজন উৎসব উপলক্ষে বসেছে বিরাট একটি মাল মেলা। আমি আপনাদের এই চড়ক উৎসবটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আগে আমি আপনাদের এক রকমের চড়ক ঘোরানো দেখিয়েছি, আজ আপনাদের অন্য রকমের চড়ক ঘোরানো দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চড়ক গাছটিকে পুজো করা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ন্যাসীদের চড়ক উৎসব শুরু হয়ে যাবে।
রাধাকান্ত নমঃ। কাঞ্চন গৌরাঙ্গ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। প্রজ্বলিত দীপায় নমঃ। গন্ধ পুষ্প নমঃ প্রজ্বলিত দীপায় নমঃ।
এখানে এখনও চড়ক গাছ পুজো করা হয় নাই, একটু পরেই পুজো করা হয়ে গেলেই চড়ক ঘোরানো শুরু হবে।
বিলেপিতে বিল্লপত্র পিতা পীরে এষ
বন্ধুরা, এই বছর আমি প্রথমেই বলেছি যে অন্য রকমের চড়ক দেখাবো।
হাত করে বলো নম শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি জন্ম।
যখন চড়ক শুরু হবে তখনই আপনারা দেখতে পাবেন। এইমাত্র চড়ক পূজা শেষ হয়েছে।
যে চড়ক মেলার আয়োজন করা হয়েছিল তা আর কিছুক্ষণের মধ্যে আমাদের চড়ক পাক আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাচ্ছে।
চড়ক পাক দেওয়ার জন্য এই যে সন্ন্যাসীরা তৈরি হচ্ছে, আমি আপনাদের বিভিন্ন রকমের অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব।
আপনারা অতি অবশ্যই।
বন্ধুরা, হয়তো আমার এই ভিডিওটি একটু লং হতে পারে, সেই জন্য আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
লাইটম্যান, আপনারা সাইডে যাবেন। আমাদের সন্ন্যাসী ঠাকুররা যে সমস্ত চড়ক মেলার দায়িত্বে আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অতি অবশ্যই আমাদের চড়ক কাছে অনুরোধ, আপনারা একটু সাইড নিয়ে দাঁড়াবেন। আমাদের সন্ন্যাসী ঠাকুররা আপনাদের অনেক, আপনারা একটু সাইড নিয়ে দাঁড়াবেন।
বন্ধুরা, চড়ক পাকের আগে কিছু সন্ন্যাসীদের করণীয় আছে, সেই করণীয়গুলি সেরে নিয়ে আপনাদের দেখাবে।
আমাদের চড়ক
একটি ভিডিওই আপনাদের চড়কের সমস্ত কিছু আপনাদের দেখাবো। কিছুদিন বিভিন্ন রকমের অসুবিধার কারণে আমি আপনাদের সঙ্গে থাকতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে আমি প্রতিদিন আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। প্রত্যেক বছর এই চড়কের দিনে আকাশ মেঘলা থাকে, এমনকি বৃষ্টিও আসে।
লাইটম্যান লাইটম্যান আপনি লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই বছর আকাশের পরিস্থিতি এখনো পর্যন্ত ভালো আছে।
লাইটম্যান, আপনাকে অনুরোধ করছি, আমাদের লাইটগুলো জ্বালার ব্যবস্থা করে দাও।
দেখা যাক এই বছর কোনো রকমের বিঘ্ন ছাড়াই চড়ক অনুষ্ঠিত হবে।
দোকানের লাইটগুলো জ্বালিয়ে দাও। লাইটম্যান, আপনি যেখানে বীরভূম থেকে আগত তনু।
আর কিছুক্ষণের মধ্যেই শক্তি কমিটির পরিচয় সেই চড়ক পাক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
লাইটগুলো দিয়ে দেবেন। আমাদের চড়ক পাক এক্ষুনি শুরু হচ্ছে। যারা বাড়িতে রয়েছেন অতি শীঘ্রই চলে আসুন, আমাদের চড়ক পাক এক্ষুনি শুরু হচ্ছে। যে চড়ক মেলার আয়োজন করা হয়েছে তা এক্ষুনি শুরু হচ্ছে। লাইট জ্বলছে না, ওগুলো জ্বালিয়ে দেবেন। এবং আজকের বিশেষ অনুষ্ঠান ইউটিউব খ্যাত বাউল মেলার মধ্যে কেউ সাইকেল নিয়ে আপনারা চলে আসুন, নির্দিষ্ট জায়গা নিয়ে দাঁড়িয়ে যান। মেলায় আগুন গাছে এগিয়ে আসছে আর আমাদের চড়ক পাক এক্ষুনি শুরু হবে।
দর্শকের পরিমাণ আগের থেকে এখন বেড়ে গিয়েছে।
এবং এই চড়ক পাকের শেষে আজকের মাফ করবেন তনু খেপা।
চলুন বন্ধুরা, একটু মেলার মধ্যে থেকে ঘুরে দেখে আসি কিসের কিসের দোকান বসেছে।
আমাদের চড়ক পাক সন্ন্যাসীগণ ধীরে ধীরে গাছের দিকে এগিয়ে আসছে। আর এক্ষুনি আর কেন এক্ষুনি আমাদের চড়ক পাক শুরু হবে। আপনারা নির্দিষ্ট জায়গা নিয়ে দাঁড়িয়ে যান, একটু দূরে সরে যান। আগাম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করতে চলেছি আজকের চড়ক পাক।
বন্ধুরা, দীর্ঘ অবসানের পর এইমাত্র চড়ক পাক শুরু হয়ে গিয়েছে।
আমাদের চড়ক পাক চলছে। যে সমস্ত বাচ্চারা, এই সরে যাও, এই সরে যাও, দূরে দূরে।
দেখুন বন্ধুরা,
সমস্ত ভলেন্টিয়াররা দর্শকরা একটু পিছিয়ে পিছিয়ে দাও।
হ্যালো লাইটম্যান,
যে সমস্ত দর্শনার্থী কোনো ভলেন্টিয়ার
ভিতরে কোনো গাড়ি প্রবেশ করাবেন না। যে সমস্ত মোটরসাইকেলগুলো ভিতরে আছে,
তো অন্য কেউ চড়ক গাছের নিচে প্রবেশ করবেন না,
মেলায় আসা সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি।
সো গাছের নিচে প্রবেশ করবেন না। আপনাদেরকে বিশেষ কেউ গাছের কাছাকাছি যাবেন না।
ভলেন্টিয়াররা আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। ভলেন্টিয়ারের দায়িত্ব যারা যারা আছেন আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
কমিটির সদস্য ব্যতীত অন্য কেউ যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে। আমাদের চড়ক পাক চলছে এবং এখনো দীর্ঘক্ষণ চলবে। যারা যারা এখনো চড়ক পাক দেখতে ইচ্ছুক অতি শীঘ্রই চলে আসুন।
খুব সুন্দরভাবে চলছে বন্ধুরা চড়ক পাক।
সুন্দর দৃশ্য, সন্ন্যাসীগণ প্রায় আকাশে উঠে গেছে। বল হর হর মহাদেব,
হর হর মহাদেব, বম বম বলে।
বোম ভোলে। আমাদের চড়ক পাক চলছে। পরিত্যক্ত তাড়ি লাইটগুলো একটু জ্বালিয়ে দেবেন।
করাবেন না।
এখনো পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সেই সকল বন্ধুর কাছে আমার অনুরোধ যে অতি শীঘ্রই আমার নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
যে সমস্ত গাড়িগুলো ভিতরে আছে কমিটিদেরকে বলছি আপনারা গাড়িগুলো বাইরে বার করে দেবেন। মেলায় আসা সকল দর্শনার্থীদেরকে জানাই।
আমাদের চড়ক পাক চলছে। এই পাক চলাকালীন কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না। সুন্দর, অনেক ওপরে উঠে গেছে।
সন্ন্যাসী ঠাকুর, হরে হরে মহাদেব। দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। পাক চলছে,
খুব সুন্দরভাবে চলছে বন্ধুরা, দেখুন।
এক অপূর্ব দৃশ্য, এক প্রাচীন ঐতিহ্য চড়ক মেলা। এই মেলার চড়ক পাক চলছে, যুগ যুগ হওয়া এই মেলা, এই চড়ক মেলা, এই মেলায় প্রবেশ করে
সন্ন্যাসীগণ বাতাসা বিতরণ করছে এখানে।
লাইটম্যান, লাইটম্যান আপনি বাদামের দোকানের লাইটগুলো জ্বালিয়ে দেবেন। লাইটম্যান।
চলাকালীন কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আমাদের চড়ক পাক চলছে।
তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
যাই হোক, খুব সুন্দরভাবে এবং নির্বিঘ্নে আমাদের চড়ক পাক।
ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।